মোহনবাগান সরণির পর এবার দুর্গাপুরে আরেক ঐতিহ্যবাহী ক্লাব ইস্ট বেঙ্গলের নামে নামকরণ করা হলো একটি রাস্তার। ইস্ট বেঙ্গল ক্লাবের নামে রবিবার বিকেলে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে সিটি সেন্টারের জাংশন মলের সামনের রাস্তার নামকরণ করা হয় ইস্ট বেঙ্গল সরণি। জাংশন মল থেকে হেলথ ওয়ার্ল্ড হসপিটাল পর্যন্ত রাস্তাটির নামকরণ করা হয় এদিন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইস্ট বেঙ্গল ক্লাবের প্রাক্তন ফুটবলার ভাস্কর গঙ্গোপাধ্যায়, বিকাশ ফাঁজি, রহিম নবী, অ্যালভিটো ডিকনহা, মেহতাব হোসেন, কৃষ্ণেন্দু রায় সহ অন্যান্য ফুটবলার ও ক্লাব কর্তারা। দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের উদ্যোগে ও দুর্গাপুর নগর নিগমের সহযোগিতায় নামকরণ অনুষ্ঠানটি আয়োজিত হয়। রাজ্যের যুব এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাসের হাত ধরে এই রাস্তাটির নামকরণের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের আরেক মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আরো জোরে। যদি ইস্টবেঙ্গল সাপোর্টার হয়, মোহনবাগান সাপোর্টার হাত তুলবে না, I think যদি থাকে। ইস্টবেঙ্গল বলুন, জয় East Bengal. Thank you so much.
তাদের জন্য একবার সকলে মিলে একটু জোরে হাততালি হোক।
ললিত।
প্রথমেই আমরা মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের আমরা বরণ করে নিচ্ছি। শ্রী সমরেশ চৌধুরী, তাকে আমরা বরণ করে নেব, তাকে সম্বর্ধিত করবেন শ্রী শৈবাল ঘোষ। শ্রী শৈবাল ঘোষ। এরপরে শ্রী কৃষ্ণেন্দু রায়, তাকে সম্বর্ধিত করবেন শ্রী প্রশান্ত অধিকারী আছেন, তাকে সম্বর্ধিত করবেন শ্রী পিন্টু মুখার্জি।
আরে ঘোর রে বাবা।
আমাদের প্রথম পর্বের সম্বর্ধনার মধ্যে মেহতাব হোসেন, তাকে অনুরোধ করছি সমগ্র দুর্গাপুরবাসীর উদ্দেশ্যে দু একটি কথা বলার জন্য।